বাব্বার কে মেরে টোটিনিকে বাঁচালো সিবপ্রসাদ। অবাক হয়ে গেল টোটিনি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ওয়েটারটিকে পাওয়া গেলে সবাই মিলে ওয়েটারটিকে বারবার জেরা করতে থাকে যে তাকে কে মেরেছে, কিন্তু উনি কোনো কথাই বলতে পারে না। এরপরে দেখা যায় কর্ণ চ্যাটার্জি এসে বলতে থাকে, দাঁড়াও আমি দেখছি। এরপরে লোকটিকে বেধড়ক মারতে শুরু করে আর বলতে থাকে, কি হলো, কথা বলছো না কেন, অভিনয় করছো, অভিনয় করছো, অভিনয় বাদ দাও আর কথা বলো। এরপরে দেখা যায় লোকটি কিছু বলতে না পারলে তখন কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, কি টোটিনি, কি ব্যাপার, কে মারলো ওকে? তখন দেখা যায় দীপালি বলতে থাকে, কি ব্যাপার, আপনি আমার মেয়ের সঙ্গে এভাবে কথা বলছেন কেন, আমার মেয়েকে জিজ্ঞেস করছেন কেন? এরপরে দেখা যায় কর্ণ চ্যাটার্জি লোকটিকে দাঁড় করিয়ে মারতে শুরু করে আর বলতে থাকে, মুখ খোল, তা না হলে কিন্তু এখানেই মেরে ফেলবো। এরপরে দেখা যায় তখন ভানু বলতে থাকে, ওনাকে এভাবে মারবেন না, কারণ উনি তো এখন অসুস্থ, ওনাকে আমরা আগে ট্রিটমেন্ট করাই, তারপরে উনি যদি কিছু না বলে তবে ওকে পুলিশের হাতে তুলে দেব। এরপরে দেখা যায় তটিনী বলতে থাকে, আপনি যেভাবে মারছেন মনে হচ্ছে আপনি একজন ডিপার্টমেন্টের লোক, তাই না? আপনি একজন অফিসার, কিন্তু আপনি তো আর তা নন, আপনি তো একজন ক্রিমিনাল। তাই ওনাকে এভাবে মারবেন না, ওনাকে আগে ট্রিটমেন্ট করানো হোক, তারপরে ওনার মুখ থেকে কথা বের করা যাবে। তখন দীপালি বলতে থাকে, হ্যাঁ তটিনী তো ঠিকই বলেছে। এরপরে আরাধ্যা বলতে থাকে, তোরা এতটা কথা বলছিস কেন, এতটা কথা বলিস না। এরপরে দেখা যায় সত্যজিৎ বলতে থাকে, আপনি যেভাবে হোক ওর মুখ থেকে কথা বের করুন, কথা বের করুন ওর মুখ থেকে। তখন তটিনী বলতে থাকে, আচ্ছা ড্যাড, তুমি কি পিশাচ হয়ে গেছো? তুমিও কি কর্ণ চ্যাটার্জির মতো কর্ণ হয়ে গেছো নাকি যে এই যে লোকটাকে এই অবস্থায় মারধর করতে বলছো? ছি বাবা, তোমাকে দেখে আমার ঘৃণা হচ্ছে। তখন নন্দিনী বলতে থাকে, ওনাকে আগে সুস্থ করা হোক, তারপরে না হয় সবটা সত্য মিথ্যে যাচাই করা যাবে। তখন সত্যজিৎ বলতে থাকে, তোমাদের যা ভালো হয় তাই করো, আমি এসবের মধ্যে আর থাকতে পারছি না। তখন দেখা যায় আয়ুষী বলতে থাকে, এরকম হলে বিজিত কি মনে করবে, বিজিত কি মনে করবে যে আমাদের এঙ্গেজমেন্টের দিনই এমনটা হলো, বিজিত যদি জানতে পারে? তখন ভানু বলতে থাকে, অবশ্যই জেনে গেছে, জানার কি বাদ আছে নাকি? তখন দেখা যায় তটিনী বলতে থাকে, বিজিত বিজিত করিস না তো, আমার তো মনে হয় ওই হচ্ছে মেন কালপ্রিট, ওর জন্যই এত এত ঝামেলা। এরপরে দেখা যায় সত্যজিৎ বলতে থাকে, প্লিজ তটিনী এভাবে কথা বলো না, তুমি কিভাবে কথা বল।
তখন কাবির বলতে থাকে, উনি তো এভাবেই কথা বলবেন তাই না, ওনার তো এটা অভ্যাস, উনি তো সবাইকে টিজ করে কথা বলে। তখন দেখা যায় আয়ুষী বলতে থাকে, কেন যে এমনটা হলো, আমার বিয়েতে, আমার এঙ্গেজমেন্টে কি এমনটা হতে হলো, আমার বিয়েতে কি ঝামেলা হবে? তখন তটিনী বলতে থাকে, তোর বিয়েটাই তো হবে না, তোর বিয়েতে ঝামেলা হবে কি? ঝামেলা হবে না তো অনেক বড় ঝামেলা হবে, তোর বিয়েটা একদম ভেঙে যাবে, কারণ তুই যার সঙ্গে ঘর বাঁধতে যাচ্ছিস তার সঙ্গে তুই কখনোই সুখী হতে পারবি না। এরপরে দেখা যায় লোকটি কিছু না বললে তখন আরাধ্যা বলতে থাকে, আমরা এভাবে ওনাকে জেরা না করে আমরা সিসিটিভি ফুটেজ দেখলেই তো হয়, সিসিটিভি ফুটেজ দেখলেই তো আমরা সবটা বুঝতে পারি, তাই না? এরপরে দেখা যায় এ কথাটা শুনে চমকে যায় টোটিনি। এদিকে দেখা যায় শিবপ্রসাদ ভাবতে থাকে, লোকটি তো কোনো কথাই বলছে না। এরপরে শিবপ্রসাদ বাড়িতে চলে আসে। সেখানে এসে দেখে ডাইনিংয়ে লোকটিকে নিয়ে সবাই মিলে অনেক কথা বলছে। এরপরে দেখা যায় টোটিনি সিসিটিভি ফুটেজের কথা শুনে ভাবতে থাকে, আমি যাকে পাঠিয়েছিলাম সে তো এসেছিল ড্রাইভার সেজে, তবে ও তো ড্রাইভারকেই মেরেছে, তবে এই ওয়েটারের কি কি ব্যাপার, ওয়েটারকে কে মারলো, এই ব্যাপারটা তো আসলে চোখে পড়ার মতো। এরপরে দেখা যায় শিবপ্রসাদ লোকটির চুরি করে ছবি তুলে আর ছবি তুলে বলরামকে পাঠিয়ে দেয়। এরপরে শিবপ্রসাদ ভাবতে থাকে এটা হয়তো বলরামের কাজ, তাই বলরামকে সাবধান করে দিতে হবে আর এদিকটা আমাকে সামলাতে হবে। এরপরে দেখা যায় বলরামকে ফোন করে বলতে থাকে, এদিকে ওরা সিসিটিভি ফুটেজ দেখতে যাচ্ছে, যদি সিসিটিভি ফুটেজটা দেখে ফেলে তবেই তো সবটা প্রমাণ হয়ে যাবে, ওরা তো তোকে চিনে ফেলবে, অনেক বড় গন্ডগোল হয়ে যাবে। তখন দেখা যায় বলরাম বলতে থাকে, তুই যেভাবেই হোক এটা আটকা, যদি ওরা কিছুতেই বুঝে যায় যে এসবের পিছনে আমরা আছি তবে কিন্তু আমাদের খেলাটা এখানেই শেষ হয়ে যাবে, শুরু হওয়ার আগেই শেষ হয়ে যাবে। এটা কিন্তু হতে দিলে হবে না, আমাদের মিশনটা সাকসেসফুল করতেই হবে। বুঝতে পেরেছিস আমি কি বলেছি? এখন আমি তো ওখানে যেতে পারছি না, ওই দিকটা তুই সামলা আর এদিকটা আমি সামলাচ্ছি, তুই তুই ওই দিকের ব্যাপারটা দেখবি। পরে ওরা যখন বের হবে আমি যেভাবেই হোক ওদের হাত থেকে জিনিসটা ছিনিয়ে নেব। এরপরে দেখা যায় ফোনটা কেটে দেয়। এরপরে বলরাম বলতে থাকে, কি যে একটা বিপদে পড়েছি না, এই শিবপ্রসাদকে বলছি যে টোটিনিকে তুলে নিয়ে আয়, কিন্তু তুলে নিয়ে আসছে না। এরপরে দেখা যায় শিবপ্রসাদ নেটওয়ার্কের অফিসে ফোন করে আর বলতে থাকে যে নেটওয়ার্কটা একদম স্লো করে দিতে, যেন ওরা কিছুতেই না দেখতে পায়, কিছুতেই সিসিটিভি ফুটেজ না দেখতে পায়, আর 15 সেকেন্ডের মধ্যেই যেন এই কাজটা করা হয়, ওরা ওরা পৌঁছে যাওয়ার আগেই যেন একদম ডিসকানেক্ট করে দেওয়া হয়। এরপরে দেখা যায় এদিকে কাবির সিসিটিভি ফুটেজ দেখার জন্য মনিটরের কাছে এলে কিছুতেই সিসিটিভি ফুটেজে ফুটেজ দেখতে পায় না। এরপরে আরাধ্যা ও কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, কি হলো, ফুটেজ দেখতে পাচ্ছ না? তখন দেখা যায় কাবির বলতে থাকে, না কিছুতেই আসছে না, নেট প্রবলেম। তখন দেখা যায় আরাধ্যা বলতে থাকে, আমি আমি বলেছিলাম যে ওয়াইফাই কানেকশন না নিতে, আমি বলেছিলাম ইন্টারনেট কানেকশন নিতে, তবে আর কোনো ঝামেলা হতো না, কেন যে এরা কথা শোনে না। তখন দেখা যায় কাবির বলতে থাকে, অনেক চেষ্টা করছি তো, কিন্তু কিছুতেই তো পাচ্ছি না, এখন কি করব ড্যাড? তখন কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, তুমি তুমি যে যে সময়টাতে ঘটনাটা ঘটেছিল সেই সময় ক্লিক করো, দেখো এটা হয় কি না। তখন দেখা যায় কাবির বারবার ক্লিক করলে তারপরেও হয় না। তখন কাবির বলতে থাকে, হবে না ড্যাড, কারণ এটা সার্ভারের সমস্যা, সার্ভার থেকে নেট প্রবলেম হচ্ছে। তখন আরাধ্যা বলতে থাকে, এখন কি করবে, এখন কি করা যায়? এরপরে দেখা যায় কাবির বলতে থাকে, তোমাদের যে নেটের অফিস, সেই অফিসের নাম্বার আছে? তখন আরাধ্যা বলতে থাকে, হ্যাঁ নাম্বার তো আছেই। এরপরে কাবির নাম্বার নিয়ে ফোন করে আর বলতে থাকে, ইমিডিয়েটলি নেটের প্রবলেম যেন সলভ করে দেয়। তখন ওখান থেকে বলতে থাকে, অনেক সময় লাগবে, এখন হবে না, ওখানে নাকি কি ঝামেলা হয়েছে। এই কথাটা শুনে কাবির চমকে যায়। এরপরে কাবির বলতে থাকে, কি করব এখন? এরপরে আরাধ্যা বলতে থাকে, তবে চলো আমরা এখন এখান থেকে যাই, ওই দিকটা দেখি, ওইদিকে গিয়ে কিছু করা যায় কিনা। তখন কাবির বলতে থাকে, অত কিছু ভাবতে হবে না, তুমি হার্ড ড্রাইভটা খুলে নাও, হার্ড ড্রাইভটা খুলে নিয়ে আমরা আমাদের অন্য জায়গায় গিয়ে আমরা এটা দেখব, কারণ আমাদের সিসিটিভি ফুটেজটা অবশ্যই দেখতে হবে। এই বলে হার্ড ড্রাইভটা খুলে নিয়ে চলে যায়। এরপরে দেখা যায় শিবপ্রসাদ বলরামকে ফোন করে বলতে থাকে, আমার এদিকের কাজ শেষ, এখন তোর কাজ তুই শুরু কর। এরপরে বলরাম বলতে থাকে, হ্যাঁ বস, আমার কাজ আমি করছি, তুই কোনো চিন্তা করিস না, এদিকটা আমি সামলাচ্ছি। এদিকে দেখা যায় কর্ণ চ্যাটার্জি, আরাধ্যা ও কাবির তিনজনে মিলে হার্ড ড্রাইভ নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে আর রাস্তা দিয়ে হাঁটতে শুরু করে গাড়ির কাছে যাওয়ার জন্য। ঠিক তখনই গাড়ি থেকে কিছু লোক নেমে আসে আর কাবিরের সঙ্গে ধস্তাধস্তি করতে শুরু করে। সবাই মিলে কাবির, কর্ণ চ্যাটার্জি ও আরাধ্যাকে ধরে তাদের হাত থেকে হার্ড ড্রাইভটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। এরপরে কাবিরও অনেক চেষ্টা করে হার্ড ড্রাইভটা না দেওয়ার, কিন্তু কিছুতেই ওদের সঙ্গে পেরে উঠতে পারে না। এরপরে লোকগুলো কাবিরের হাত থেকে হার্ড ড্রাইভটা ছিনিয়ে নিয়ে সেখান থেকে গাড়িতে করে চলে যায়। এরপরে কাবির গাড়ির পিছনে দৌড়তে থাকে, কিন্তু কোনোভাবে গাড়িটা স্ট্রেচ করতে পারে না। এরপরে কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, অবশ্যই এই হার্ড ড্রাইভে কোনো না কোনো তথ্য ছিলই, তা না হলে এভাবে হার্ড ড্রাইভটা ছিনিয়ে নিত না ওরা। আর এ ব্যাপারে আমাকে জানতেই হবে, এসবের পেছনে টোটিনি নেই তো? এদিকে দেখা যায় টোটিনি কাউকে একটা SMS করে বলে দেয়, আমি এইমাত্র খবর পেলাম যে হার্ড ড্রাইভটা মিসিং, কিন্তু হার্ড ড্রাইভটা কীভাবে মিসিং হলো এটাই তো বুঝতে পারছি না। আড়াল থেকে সবটাই দেখতে থাকে এই শিবপ্রসাদ। এরপরে শিবপ্রসাদ ডিপার্টমেন্টে চলে আসে আর সেখানে এসে সিসিটিভি ফুটেজগুলো দেখতে থাকে। এরপরে দেখা যায় সিসিটিভি ফুটেজে কর্ণ বিজিতের সঙ্গে টোটিনির কথাবার্তা। এরপরে দেখা যায় তখন শিবপ্রসাদ বলতে থাকে, আমি দেখছি যে টোটিনি কীভাবে বিজিতের সঙ্গে কথা বলে, কারণ ওর কথা বলার ধরন দেখলেই বোঝা যাবে যে ও বিজিতকে চেনে কি চেনে না। এরপরে সৌরভ বলতে থাকে, এত কিছু করার কি কোনো প্রয়োজন আছে বলতো? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, এখন বলছি একদম চুপ করে থাক, একদম কথা বলবি না, আমাদের সঙ্গে কাজের সঙ্গে কোঅপারেট কর, এভাবে আমাদের সঙ্গে বিরুদ্ধে যাস না, তবে কিন্তু ভালো হবে না। এরপরে দেখা যায় সিসিটিভি ফুটেজে একে একে সবাইকে দেখা যায়। তখন দেখা যায় মায়া বলতে থাকে, বস এগুলো সবাইকে তো চিনি, কিন্তু এই যে একটা লোক, এই যে এই লোকটাকে তো আমরা চিনতে পারছি না, ইনি কে? তখন দেখা যায় সৌরভ বলতে থাকে, হ্যাঁ এটাই তো, ইনি কে? তখন শিবপ্রসাদ বলতে থাকে, এটা তো আমিও বুঝতে পারছি না, এটা কে? তখন দেখা যায় বলরামের সামনে তখনই স্যার আসে আর স্যার এসে বলতে থাকে, হ্যাঁ চিনতে পারবে না, তোমাদের চোখও ফাঁকি দিয়ে কেউ না কেউ ওখানে ছিল। তখন শিবপ্রসাদ বলতে থাকে, কি বলছেন আপনি? তখন দেখা যায় স্যার বলতে থাকে, ওটা আর কেউ নয়, ওটা ছিল নিশা, যে কিনা তোমাদের ফ্ল্যাটের নিচে থাকে, আর সেখানে তোমরা কিছু করতে পারলে না, আর ও টোটিনির বিষয়ে সব খবরাখবর নিয়ে গেল, আর তোমরা কোনো কিছু করতে পারলে না। তখন শিবপ্রসাদ বলতে থাকে, স্যার আপনি কি বলছেন? তখন স্যার বলতে থাকে, তোমাকে একটা সাজেশন দিচ্ছি, তোমার বউকে বলো আজকে যেন বাড়ি থেকে কোনোভাবেই বের না হয়, কারণ তোমার বাড়ি থেকে তোমার শ্বশুরবাড়ির দূরত্ব পর্যন্ত সবটাই পুরোটাই ওরা ওত পেতে বসে আছে, শুধুমাত্র টোটিনিকে শেষ করে দেওয়ার জন্য সবাই মিলে উঠে পড়ে লেগেছে, কারণ টোটিনির পরিচয় ওরা জেনে গেছে। তাই তুমি যেভাবেই হোক টোটিনিকে ওখানেই আটকে দাও। আর একটা তখন দেখা যায়, তা না হলে কিন্তু তোমার ওয়াইফকে তুমি কোনোভাবে বাঁচাতে পারবে না। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, স্যার কোনো প্রোটেকশন দেওয়া যায় না? তখন দেখা যায় স্যার বলতে থাকে, না আমাদের কাছে এতটা প্রোটেকশন নেই, আর একটা কাজ করতে পারো, যদি ও বাড়ি থেকেই টোটিনিকে অ্যারেস্ট করে নেওয়া যায় তবে আর টোটিনির কোনো বিপদ থাকবে না। এদিকে দেখা যায় বাড়িতে ফিরে আসে শিবপ্রসাদ আর নিশাকে বলতে থাকে, আচ্ছা টোটিনির ব্যাপারে কি আপনি কিছু জানেন? তখন দেখা যায় নিশা বলতে থাকে, হ্যাঁ জানি তো, আপনার বউ এই যে এরকম যে গৃহবধূ সেজে থাকে এটা তার পুরোটাই ভেষ। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, ও তাই? এদিকে দেখা যায় টোটিনি বাড়ি থেকে বেরিয়ে একটা গাড়িতে করে চলে যায়। ঠিক তখনই কিছু গুন্ডা এসে টোটিনিকে শ্যুট করার জন্য টোটিনির কাছে দাঁড়ায়। এরপরে শিবপ্রসাদ এসে বাব্বারকে মেরে টোটিনিকে উদ্ধার করে। এটা দেখে অবাক হয়ে যায় টোটিনি। টোটিনি ভাবতে থাকে, শিবপ্রসাদ আসলে কে? আমাকে এভাবে বাঁচালো, ও তো ফাইট করতে জানে না, তবে এভাবে ফাইট করলো কিভাবে? আর আমাকে এ ব্যাপারে জানতেই হবে। তখন শিবপ্রসাদ বলতে থাকে, টোটিনি এ ব্যাপারে তোমাকে আমি পরে বলবো।